গত বছরই শুনেছিলাম যে সিলেট কক্সবাজারের যে রেল যোগাযোগ সেটি প্রায় চালু হয়ে যাচ্ছে যাচ্ছে এইরকম কথা। আর সেটি শোনার পর আমরা স্বাভাবিকভাবে আসলে প্রত্যেকেই আশায় বুক বেঁধেছিলাম যে আমরা হয়তো খুব শীঘ্রই সিলেট থেকে আসলে ট্রেনে করে আনন্দ আয়োজন করে আমরা কক্সবাজারে সমুদ্র সৈকতে দেখতে পাবো। সেই আশায় ঘুরে বালি, সেই আলোচনা আসলে স্থবির হয়ে গেছে, কোনো ধরনের আলোচনা সেটি নেই। সেটি আসলে উদ্যোগটা কোন পর্যায়ে আছে সেটিও দৃশ্যমান নয়। এই অবস্থায় আসলে বাংলাদেশের মানুষ কোনো কিছুই গলা ছেড়ে না বললে আসলে সেই দাবিগুলো আদায় হয় না। একদম ছোট্ট থেকে বড় সকল দাবি আমরা দেখেছি, সকল সময় আসলে সেটি হয়। সেই গলা ছাড়ার জন্য আসলে আমরা এখানে দাঁড়িয়েছি, মানববন্ধন করেছি। আমাদের সুস্পষ্ট দাবি যে সিলেট থেকে কক্সবাজারে আমরা যাতে ট্রেনে করে যেতে পারি, এবং সেই দাবিতে আসলে আজকের মানববন্ধন।
আমরা সিলেট থেকে কক্সবাজার যাইতে যে ধরনের সমস্যায় পড়তে হয়, বলতে গেলে প্রায় সব কিছু মিলিয়ে 24 ঘন্টা সময় আমাদের পার হয়ে যায়। কিন্তু যদি সরাসরি সেটা সংযোগস্থল হয়, আমার কাছে মনে হয় যে সিলেটের যেরকম একটি পর্যটন নগরী, তেমনি কক্সবাজারও একটি পর্যটন নগরী। আমার কাছে মনে হয় উভয় এলাকার মানুষজন উপকৃত হবে, ব্যবসায়িক ক্ষেত্রে বলেন বা এই যে ভ্রমণের ক্ষেত্রে বলেন, তখন দেখা যায় যে মানুষের দুর্ভোগটা কমে আসবে। আমাদের সিলেটের জন্য যেমন দুর্ভোগ কমে আসবে, তেমনি ওই দিকের কক্সবাজারের যারা এই সিলেটে আসে পর্যটন কেন্দ্র করতে, তাদের জন্য আসলে সময়টা কম লাগবে এবং তাদের যে দুর্ভোগ সেটাও কমে আসবে। উভয় দিকে আসলে দুই পক্ষই আসলে লাভবান হবে বলে আমি মনে করি।
আশা করি তারা আমাদের এই দাবিটি সংসদে উত্থাপন করবেন এবং মাননীয় রেলমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর দৃষ্টিগোচর করবেন। এবং আমি আশাবাদী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বা রেলমন্ত্রী কানে এই খবরটা গেলে অবশ্যই সিলেটবাসীকে একটি নতুন ট্রেন উপহার দিবেন। আমরা মনে করি যেমন সিলেট একটি পর্যটন নগরী, তেমনি কক্সবাজারও একটি পর্যটন নগরী। সিলেটবাসীর যেমন আকাঙ্ক্ষা আছে কক্সবাজার ঘুরে দেখার, তেমনি কক্সবাজারবাসীরও আকাঙ্ক্ষা আছে সিলেট ঘুরে দেখার। পাশাপাশি সামুদ্রিক পণ্যের একটা ব্যাপক চাহিদা রয়েছে সিলেটে, বাণিজ্যিক একটি লাভবান হবে দুটি এলাকায়, সিলেটের অংশ বাণিজ্যিক লাভবান হবে, কক্সবাজারও বাণিজ্যিক লাভবান হবে। আমরা আশা করি প্রশাসন সংশ্লিষ্ট যারা আছেন সবাই আমাদের এই আজকের মানববন্ধনের দাবিটি আমলে নিয়ে নতুন এক জোড়া ট্রেন উপহার দিবেন সিলেটবাসীকে।
সিলেট থেকে যারা কক্সবাজার যেতে চান তাদের জন্য চিটাগাং যাওয়ার পরে যে বাস জার্নিটা, সেটা আসলে একটা বিরক্তিকর জার্নি। সারা রাত ট্রেনে থাকার পরে সকালে উঠে 4 ঘন্টা জার্নি করাটা যারা পর্যটন কেন্দ্রে ঘুরতে যান তাদের জন্য এটা বিরক্তিকর হয়ে দাঁড়ায়। ট্রেনটা যদি সরাসরি চালু করা হয় তো সরকার উপকৃত হবে, সাথে সাথে পাবলিকও উপকৃত হবে। তা আমি চাই অতি দ্রুত ট্রেনটি চালু করা হোক।
আজকে যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, অন্তত মানে সিলেট থেকে কক্সবাজারের ট্রেন চালুর দাবিতে। এটা আসলে আমাদের একার দাবি না, সমগ্র সিলেটবাসীর দাবি, বহুদিন ধরে করে আসছে। পর্যায়ক্রমে আমরা দেখেছি অনেক সময় মানববন্ধনও হয়েছে, কিন্তু আসলে আশ্বাস দেওয়া হয়েছে বারবার। গত ডিসেম্বরে চালু হওয়ার কথা ছিল, তারপর তারিখ দেওয়া হয়েছে এবছরের ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারিতে চালু হবে, কিন্তু ফেব্রুয়ারিতে দেখা যায় যে এটার কোনো অগ্রগতি দেখা যায়নি, চালু হয়নি।
একটি বিষয় সবাইকে বলি যে ট্রেনের ব্যাপারে যেটি বলা হচ্ছিল, আমরা 3 বছর ধরে শুনছিলাম একটি ট্রেন চালু হবে, সেটিও চালু হচ্ছে না। ওবায়দুল কাদের সাহেব যখন আসলে প্রথম সেতুমন্ত্রী হলেন, তার সাথে হয়েছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত বাবু, তিনি হয়েছিলেন রেলমন্ত্রী। তিনি কথা দিয়েছিলেন একটি ট্রেন আসবে, দুটি ট্রেন আসবে সিলেটে, একটি ট্রেন এসেছে। ওনার মৃত্যুর পর একটি ট্রেন খেয়ে ফেলা হয়েছে, কোথায় খেয়ে ফেলা হয়েছে তা জানি না। এটি সরাসরি আসলে খুবই দৃষ্টিকটুভাবে সিলেটকে বঞ্চিত করা হয়েছে। আমরা প্রত্যাশা করি আজকের আমরা যা কথা বলছি, যারা শুনছেন, যারা আছেন, সবাই আসলে বুঝতে পারছেন, উপলব্ধি করতে পারছেন আমাদের দাবিটুকু। আমরা এই দাবি নিয়ে পরবর্তী আন্দোলনেও যারা আন্দোলন করছেন আমি থাকবো। আশা করি যারা শুনছেন, যারা থাকছেন, সবাই পরবর্তী আন্দোলনে থাকবেন। আমরা যথা জায়গায় এই আবেদনটি পৌঁছে দিতে পারি এবং আমাদের অধিকারটি আদায় করতে পারি।